আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনাদের ফোনে যদি কেউ ফোন করে তাহলে ফোন কানে ধরার সাথে সাথে ফোন রিসিভ হয়ে যাবে। এই ভিডিওটি দেখলে আপনারাও এই কাজটি করতে পারবেন। তাই চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। তার আগে আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে সকলে সাবস্ক্রাইব করুন। চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে।
এই কাজটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের ফোনের যে সেটিং অ্যাপসটি রয়েছে সেই সেটিং অ্যাপসটির ভিতরে আপনারা চলে যাবেন। আমি আমার ফোন থেকে সেটিং অ্যাপসটির ভিতরে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ফোন থেকে সেটিং অ্যাপসটির ভিতরে চলে যাবেন। তারপর আপনার একটি অপশনে প্রবেশ করবেন, সেই অপশনটি হচ্ছে স্পেশাল ফাংশন। স্পেশাল ফাংশনে আপনারা ক্লিক করে দিবেন। স্পেশাল ফাংশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন হচ্ছে লেখা আছে মাইক্রো ইন্টেলিজেন্স। সেই মাইক্রো ইন্টেলিজেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন হচ্ছে
Raise to air, raise to air এই অপশনটিতে আপনারা প্রবেশ করবেন। লেখা আছে হচ্ছে রাইজ টু ইয়ার, এই অপশনটিতে আপনারা প্রবেশ করে
এই অপশনটির ভিতরে প্রবেশ করার পর আপনারা উপরে দেখতে পারবেন হচ্ছে একটি বাটন রয়েছে, এই যে ডান রাইজ টু ইয়ারের ডান পাশে এই বাটনটি আপনারা অন করে দিবেন। এই অপশনটি আপনারা অন করে দিলেই কিন্তু কাজটি হয়ে যাবে। তারপরে আপনারা কেউ ফোন দিলে আপনারা কানে ধরবেন মোবাইলটি, কেউ ফোন দিলে মোবাইল নিয়ে কানে ধরবেন, তাই ফোন রিসিভ হয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্তই, সকলে সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।